শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি তখন সেনাবাহিনীর কর্মরত ছিলেন, মেজর ছিলেন। তিনি নিজের জীবনের মায়া ত্যাগ করে, স্ত্রী সন্তানের মায়া ত্যাগ করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তিনি জানতেন, এদের যদি স্বাধীনতা লাভ না করে, আমরা যদি জয়ী হতে না পারি, তার ফাঁসি হবে। নিশ্চিত মৃত্যু জেনেও তিনি দেশের জনগণের পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। যখন বাংলাদেশে কোনো দুর্যোগ এসেছে, ক্রান্তিকাল এসেছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার দল বাংলাদেশ জাতীয় পার্টি দল জনগণের পাশে থেকেছে, জনগণের সাথে থেকে সে ক্রান্তিকাল মোকাবেলা করে জনগণকে শান্তি দিয়েছে, জনগণ থেকে সেই সব দুর্যোগ মোকাবেলা করে জনগণকে মুক্তি দিয়েছে। তারপরেও আপনারা দেখেছেন, দেশের গণতন্ত্র যখন বিপন্ন হয়েছিল, 75 সালে বাক সংগঠনের মাধ্যমে গণতন্ত্র হরণ হয়েছিল, তখনও সে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে 7ই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে আবারও জাতির ভাগ্যাকাশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবির্ভাব হয়েছিলেন। দেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, কথা বলার স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে 74 সালে যখন দুর্ভিক্ষ হয়েছিল, সে দুর্ভিক্ষের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছিলেন। বাংলাদেশের মানুষের মুখে খাদ্য দিয়ে, স্বনির্ভর বাংলাদেশ উপহার দিয়ে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটিয়েছিলেন। আমাদের এক ভাই বলে ইসলাম না, জামাতে ইসলাম, নুরুল ইসলাম, রফিকুল ইসলাম সবাই নাকি একই টাইপের। এগুলো তো ইসলাম না, ইসলাম শুধু বলছে জামাত, জামাত। ওই দিন শেখ হাসিনা দেশ ধরে জামাতও কিন্তু ওই বেইমানি করেছিলেন, করেনি? আমাদের ব্যক্তি কিন্তু বেইমানি করেনি। একজন উপাধি পেয়েছিলেন বেইমান হিসাবে, আরেকজন উপাধি পেয়েছিলেন আপোষহীন ব্যক্তি হিসাবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে 5ই আগস্টে শেখ হাসিনা পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। বাংলাদেশের জনগণ মনে করেছিল এইবার বুঝি দেশে শান্তি আসবে, আমাদের ভাগ্য খুলে যাবে, আমাদের মিলগুলো চালু হবে, আমরা শান্তিতে বসবাস করতে পারবো। কিন্তু একটি গণতান্ত্রিক সরকারই পারে আমাদের শ্রমিকদের ভাগ্য উন্নয়ন করতে, শ্রমিকদের মধ্যে হাসি ফোটাতে। তাই অনতি বিলম্বে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। জনগণ তার পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। আর এই সরকারই অনেক দ্রুততার সাথে সমস্ত মিলগুলো খুলে দিয়ে আমাদের শ্রমিক ভাইদের মুখে হাসি ফুটাবে, এই আশা প্রত্যাশা আমরা করছি।